প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর DSR চ্যানেলটিতে আবারও তোমাদের স্বাগত জানাই। দ্বাদশ শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপের মধ্যে গত ভিডিওতে তোমরা বহির্জাত প্রক্রিয়ার কিছু শর্ট কোশ্চেন পেয়েছ। আজকে তোমাদের জন্য রয়েছে ভৌমজল এবং কার্স্ট অঞ্চল, এখান থেকে 86টি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। চলো তাহলে কি রয়েছে দেখে নেওয়া যাক। প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটা দেখে নাও। বৃষ্টিপাত ও তুষারগলা জলে পুষ্ট ভৌমজলকে আবহিক জল বলা হয়। 2 নম্বর, ভৌমজলের ভাণ্ডার অব্যাহত থাকে জলচক্রের মাধ্যমে। 3 নম্বর, সম্পৃক্ত স্তরের ঊর্ধ্বে যে অসম্পৃক্ত বায়ুপূর্ণ স্তর রয়েছে তাকে বলে ভাদস্তর। 4 নম্বর, ভূগর্ভে ভৌমজল দ্বারা সম্পৃক্ত স্তরকে অ্যাকুইফার বলে। 5 নম্বর, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সঙ্গে যে জল নির্গত হয় তাকে উৎসন্দ জল বলা হয়। 6 নম্বর, পাললিক শিলায় অবস্থিত আবদ্ধ জলকে সহজাত জল বলা হয়। 7 নম্বর, আর্টেজীয় কূপ দেখা যায় ভাঁজযুক্ত শিলা গঠনে। 8 নম্বর, সিমলার তাতাপানিতে এবং পশ্চিমবঙ্গের বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ লক্ষ্য করা যায়। 9 নম্বর, আর্টেজীয় কূপ থেকে পাম্পের সাহায্য ছাড়াই জল উঠে আসে। 10 নম্বর, ভৌমজল দ্বারা সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে যারা গবেষণা করেন তাদের বলা হয় স্পেলিওলজিস্ট। 11 নম্বর, আর্টেজীয় কূপ থেকে জল পাওয়ার সম্ভাবনা থাকে যে ধরনের অ্যাকুইফার থেকে তা হলো আবদ্ধ অ্যাকুইফার। 12 নম্বর, মুক্ত জলবাহী স্তরের মধ্যে অবস্থিত গৌণ জলবাহী স্তরটি পার্চড অ্যাকুইফার নামে পরিচিত। 13 নম্বর, যে শিলাস্তর ভৌমজলে পূর্ণ থাকে তাকে বলে সম্পৃক্ত স্তর। 14 নম্বর, বায়ুমণ্ডল, শিলামণ্ডল ও বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যে বিভিন্ন অবস্থায় জলের যে অবিরাম স্থানান্তর ঘটে তাকে বলে জলচক্র। 15 নম্বর, ভূপৃষ্ঠের কোনো অংশে ভূ অভ্যন্তরের জল স্বাভাবিকভাবে বেরিয়ে এলে তাকে বলে প্রস্রবণ। 16 নম্বর, ভূ অভ্যন্তরের শিলাস্তর ছিদ্রযুক্ত না হলে তা জল শোষণ ও জল সরবরাহ করতে পারে না, এই শিলাস্তরকে অ্যাকুইফিউজ বলা হয়। 17 নম্বর, ভৌম জলস্তরের নিচে অবস্থিত যে জলবাহী স্তর থেকে সব ঋতুতেই জল পাওয়া যায় তাকে বলা হয় স্থায়ী সম্পৃক্ত স্তর। 18 নম্বর, সুদীর্ঘ চ্যুতিরেখা বরাবর অসংখ্য প্রস্রবণ থেকে ছোট ছোট জলপ্রপাত গঠিত হলে তাকে প্রপাত রেখা বলা হয়। 19 নম্বর, সম্পৃক্ত স্তরের ঊর্ধ্বে অসম্পৃক্ত স্তরের ভেজা তলদেশকে বলে কৈশিক প্রান্ত। 20 নম্বর, যে প্রবেশ্য শিলা জল ধরে রাখতে সাহায্য করে তাকে ভৌম জলাধার বলে। 21 নম্বর, দেরাদুনের নিকট সহস্রধারা প্রস্রবণ একটি শীতল প্রস্রবণের উদাহরণ। 22 নম্বর, যেসব প্রস্রবণ কিছুদিন বন্ধ থাকার পর পুনরায় চালু হয় তাকে সবিরাম প্রস্রবণ বলা হয়।
23 নম্বর, ওল্ড ফেথফুল হল একটি গিজারের উদাহরণ। 24 নম্বর, ভ্যাক্লুশিয়ান প্রস্রবণ দেখা যায় নিম্ন রোন নদীর উপত্যকায়। 25 নম্বর, গ্রিজার প্রস্রবণ দেখা যায় আগ্নেয়গিরি অধ্যুষিত অঞ্চলে। 26 নম্বর, নগর অঞ্চলে ভৌমজলের পরিমাণ কম হওয়ার কারণ হল ভূমি ব্যবহারে কংক্রিট ও অ্যাসফাল্টের ব্যবহার। 27 নম্বর, দুটি অপ্রবেশ্য শিলা স্তরের মধ্যে প্রবেশ্য শিলাস্তর থাকলে তাকে আবদ্ধ অ্যাকুইফার বলা হয়। 28 নম্বর, মৃত্তিকার মধ্যে দিয়ে জল চুইয়ে চুইয়ে ভূ অভ্যন্তরে প্রবেশ করার প্রক্রিয়া হল অনুস্রাবণ প্রক্রিয়া। 29 নম্বর, ভাদস্তরের সবচেয়ে নিচের স্তরটি হল কৈশিক স্তর। 30 নম্বর, ফন্টেন the ভাক্লুজ একটি দ্রবণ প্রস্রবণের উদাহরণ। 31 নম্বর, পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণের উদাহরণ। 32 নম্বর, চামচের মতো স্থানীয় বা পার্চ অ্যাকুইফারের অবস্থান দেখা যায় মুক্ত জলবাহী স্তরের মধ্যে। 33 নম্বর, ভারতের রাজগীরে খনিজ প্রস্রবণ দেখা যায়। 34 নম্বর, ভূ অভ্যন্তরের সম্পৃক্ত স্তরে সঞ্চিত জলের ঊর্ধ্বসীমা বা শীর্ষ দেশগুলিকে যুক্ত করে যে রেখা পাওয়া যায় তাকে জলপীঠ বলা হয়। 35 নম্বর, মৃত্তিকা বা শিলাস্তরের ছিদ্র ও রন্ধ্রগুলি যখন জলে পরিপূর্ণ হয় তখন তাকে সম্পৃক্ত স্তর বলা হয়। 36 নম্বর, মৃত্তিকা বা শিলাস্তরের যে স্তরের মধ্যে দিয়ে জল সহজেই নিচে চলে যায়, অর্থাৎ যে স্তর জল ধরে রাখতে পারে না তাকে অসম্পৃক্ত স্তর বলা হয়। 37 নম্বর, ভৌমজল যখন ভূপৃষ্ঠের একটি নির্দিষ্ট রেখা বরাবর নির্গত হয় তখন তাকে প্রস্রবণ রেখা বলে। 38 নম্বর, শিলারন্ধ্রের মাধ্যমে জল চলাচল করবার ক্ষমতা শিলার প্রবেশ্যতা বলা হয়। 39 নম্বর, পিজোমিটার দিয়ে চাপে থাকা ভৌমজলের উচ্চতা মাপা হয়। 40 নম্বর, জলবাহী স্তরের জলপীঠ ভূগর্ভস্থ ডাইকের উচ্চতাকে অতিক্রম করলে ভূগর্ভস্থ জল প্রস্রবণের আকারে নির্গত হয়, একে ডাইক প্রস্রবণ বলে। 41 নম্বর, অপ্রবেশ্য শিলা দ্বারা আবদ্ধ জলবাহী শিলাস্তরের জল চ্যুতি বরাবর ভূপৃষ্ঠের উপরে উঠে এলে তাকে চ্যুতি প্রস্রবণ বলা হয়। 42 নম্বর, কাস্ট শব্দটির অর্থ হল উন্মুক্ত পাথুরে ভূমি। 43 নম্বর, জার্মানির ক্রাশ মালভূমির নাম থেকে কাস্ট শব্দটি এসেছে। 44 নম্বর, কাস্ট ভূমিতে জলের দ্রবণ কার্যের ফলে এমন অনেক গর্তের সৃষ্টি হয় যেগুলি ডোলাইনের তুলনায় অগভীর কিন্তু আয়তনে বিশাল হয়, এদের সলিউশন প্যান বলা হয়। 45 নম্বর, পৃথিবীর মধ্যে সর্বাপেক্ষা বিস্তৃত গুহা হল ম্যামথ গুহা। 46 নম্বর, চুনাপাথরযুক্ত অঞ্চলে দ্রবণ কাজের ফলে সৃষ্ট সুদীর্ঘ গর্তকে প্রাকৃতিক সুড়ঙ্গ বলা হয়। 47 নম্বর, বদ্ধ ডোলাইনের মধ্যে জল জমে সৃষ্ট হ্রদ হল কাস্ট হ্রদ। 48 নম্বর, নদী প্রবাহের যে অংশ সিঙ্কহোলে প্রবেশ করে কানা গলির মতো ওখানেই শেষ হয়ে যায় তাকে অন্ধ উপত্যকা বলে। 49, অধিক ঢালযুক্ত চুনাপাথর অঞ্চলের শিলাপৃষ্ঠে সৃষ্ট অসংখ্য অগভীর রৈখিক খাতকে ল্যাপিস বলা হয়।
50 নম্বর, সার্বিয়ান দেশসমূহের সিঙ্কহোলকে বলে ডোলাইন বা ডোলিনে। 51 নম্বর, সিঙ্কহোলগুলি দেখতে ফানেল আকৃতির হয়। 52 নম্বর, সিঙ্কহোলগুলি ফ্রান্সে সচ নামে পরিচিত। 53 নম্বর, বিশ্বের গভীরতম চুনাপাথরের গুহাটির নাম গুফরে বার্জার। 54 নম্বর, কাস্ট অঞ্চলে গুহার ছাদ থেকে ঝুলন্ত ভূমিরূপকে বলা হয় স্ট্যালাকটাইট। 55 নম্বর, সিঙ্কহোল বা সোয়ালোহোল যে সুড়ঙ্গ পথ দ্বারা ভূ অভ্যন্তরে সঙ্গে যুক্ত থাকে তাকে বলা হয় পোনর। 56 নম্বর, পলজির মাঝে ক্ষয় প্রতিরোধ করে যে ছোট টিলা বা ঢিবি অবস্থান করে তাকে হামস বলে। 57 নম্বর, দুটি গ্রাইকের মধ্যবর্তী উঁচু ভূমিরূপকে বলা হয় ক্লিন্ট। 58 নম্বর, ভারতের একটি উল্লেখযোগ্য কাস্ট অঞ্চল হল বোরা গুহা। 59 নম্বর, কাস্ট অঞ্চলে ইউভালা অপেক্ষায় বিশালাকার গর্তকে পলজি বলা হয়। 60 নম্বর, বড় আকারের গ্রাইককে পূর্বতন যুগোস্লোভিয়ায় বোগাস বলা হয়। 61 নম্বর, কাস্ট অঞ্চলে ভূপৃষ্ঠে লাল বর্ণের মৃত্তিকা স্তরের নাম টেরারোসা। 62 নম্বর, ডোলাইন শব্দের অর্থ হল ভূভাগের অবনমন। 63 নম্বর, চুনাপাথরের গুহার ছাদ থেকে তির্যকভাবে বা বক্রভাবে বিভিন্ন দিক বৃদ্ধিপ্রাপ্ত ভূমিরূপকে হ্যালিকটাইট বলা হয়। 64 নম্বর, চুনাপাথরের গুহার ছাদ থেকে ছুরির ফলার মতো আকৃতি বিশিষ্ট অভিক্ষিপ্ত প্রস্তরখণ্ড হল রূপ পেন্ডেন্ট। 65 নম্বর, ভূগর্ভস্থ নদীকে ভূপৃষ্ঠের ওপর থেকে যে অংশ দিয়ে দেখা যায় তাকে কাস্ট বাতায়ন বা কাস্ট জানালা বলা হয়। 66 নম্বর, নদী সিঙ্কহোলে প্রবেশ করার পর সিঙ্কহোলের পরবর্তী জলশূন্য নদী উপত্যকাকে শুষ্ক উপত্যকা বলা হয়। 67 নম্বর, চুনাপাথরের গুহার ছাদ থেকে ঝুলানো খাঁজ কাটা ঢেউ খেলানো পর্দার মতো ভূমিরূপকে বলা হয় ড্রেপ। 68 নম্বর, তারকাকৃতির ডোলাইনকে বলা হয় ককপিট কাস্ট ভূমি। 69 নম্বর, ককপিট কান্ট্রি বলা হয় জামাইকাকে। 70 নম্বর, চুনাপাথরের মেঝে থেকে ঊর্ধ্ব দিকে বৃদ্ধিপ্রাপ্ত ভূমিরূপকে স্ট্যালাকমাইট বলা হয়। 71 নম্বর, চুনাপাথরের দ্রবণ কাজের ফলে ভূগর্ভে সৃষ্ট বিভিন্ন সুড়ঙ্গের মণ্ডলকে গ্রোটো বলে। 72 নম্বর, চুনাপাথরের ছাদ থেকে জল চুইয়ে চুইয়ে সৃষ্ট সঞ্চয়জাত ভূমিরূপকে ড্রিপস্টোন বা পাতন প্রস্তর বলা হয়। 73 নম্বর, চুনাপাথরযুক্ত অঞ্চলে দ্রবণ কাজের ফলে সৃষ্ট খাঁজকে কারেন বলা হয়। 74 নম্বর, চুনাপাথরের গুহার ভেতরের প্রবাহমান জলের মাধ্যমে যেসব ভূমিরূপ সৃষ্টি হয় তাদের ফ্লোস্টোন বা প্রবাহ প্রস্তর বলা হয়। 75 নম্বর, চুনাপাথরের গুহাবক্ষে উপচে পড়া জলপ্রবাহের মাধ্যমে গুহার দুই কিনারায় গড়ে ওঠা ভূমিরূপকে রিমস্টোন বা কিনার প্রস্তর বলা হয়। 76 নম্বর, চুনাপাথরের গুহায় সৃষ্ট সঞ্চয়জাত সমস্ত ভূমিরূপকে সম্মিলিতভাবে ট্রেভারটাইন বা স্পেলিওথেম বলা হয়। 77 নম্বর, চুনাপাথরের গুহার ছাদে চুনাপাথরের জলীয় দ্রবণ জমে সৃষ্ট ফুলের পাপড়ির মতো ভূমিরূপকে অ্যান্থোডাইট বলা হয়।
78 নম্বর, চুনাপাথরযুক্ত অঞ্চলে ইউ আকৃতির যে উপত্যকা সৃষ্টি হয় তাকে কাস্ট উপত্যকা বলা হয়। 79 নম্বর, চুনাপাথরের গুহার ছাদ থেকে তির্যকভাবে বা বক্রভাবে বিভিন্ন দিকে বৃদ্ধিপ্রাপ্ত চুনজাত ভূমিরূপকে হ্যালিকটাইট বলে। 80 নম্বর, চুনাপাথরের গুহার ছাদে সৃষ্ট গম্বুজ আকৃতির গর্তকে ব্লো হোল বলা হয়। 81 নম্বর, চুনাপাথরের গুহা আকারে অনেক বড় হলে তাকে কন্দর বা ভূগহ্বর বলে। 82 নম্বর, ভারতের ছত্তিশগড় রাজ্যের রায়পুর জেলায় গঠিত হামসগুলিকে রাবণভাটা বলা হয়। 83 নম্বর, ছোট আকারের ইউভালাগুলিকে জামা বলে। 84 নম্বর, নরম চুনাল সঞ্চয়কে ক্যালকটুফা বলা হয়। 85 নম্বর, স্তরযুক্ত চুনাল সঞ্চয়কে বলা হয় ট্রেভারটাইন। 86 নম্বর, চুনাপাথরের ফাটল বা জোড়া মুখ বরাবর সৃষ্ট রৈখিক গভীর দীর্ঘ দ্রবণ গর্তকে গ্রাইক বলা হয়। এই ছিল 86টি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। তোমরা ডেসক্রিপশন বক্সে এর পিডিএফ ফাইল পেয়ে যাবে, তোমাদের যদি মনে হয় তাহলে সেখান থেকে তোমরা পিডিএফ নিয়ে নিতে পারবে। পরবর্তী ভিডিওতে আবার পরের চ্যাপ্টার নিয়ে হাজির হব। ভালো থেকো সবাই, ধন্যবাদ।